বিচারিক ইতিহাসে মাঝে মাঝে এমন কিছু দৃশ্য সামনে আসে যা কেবল আইনের প্রয়োগ নিয়ে নয়, বরং রাষ্ট্রের ভেতরের ক্ষমতা কাঠামো এবং সাংবিধানিক নীতিমালার প্রতি তার অঙ্গীকার নিয়ে প্রশ্ন তোলে। এমন নতুন, এমন ঝকঝকে রঙের আর এমন লাক্সারিয়াস বাসে করে আসামিদের নিয়ে আসা হয়েছে, এমনটা অতীতে বাংলাদেশের কোনো আদালতে দেখেনি কেউ। কদিন আগেও আদালতে উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, সাবেক প্রধান বিচারপতি, সাবেক বিচারক, মন্ত্রী, এমপিদের আদালতে আনা হয়েছে দাগি আসামির মতো পিচমোড়া দেয়া হাতে হাত করা পরিয়ে, রং খসে পড়া নীল মুড়ির টিন মার্কা পুলিশের প্রিজন ভ্যানে। সেখানে 22 অক্টোবর 15 সেনা কর্মকর্তাকে একযোগে সিভিল আদালতে হাজির করা হলো জেল কর্তৃপক্ষের লাক্সারিয়াস বাসে করে। তাদের হাতে ছিল না কোনো হাতকড়া। সরকার ও সেনাবাহিনীর মধ্যকার আলোচনা অনুযায়ী আদালতে হাজিরা দেওয়ার পর এই 15 সেনা কর্মকর্তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে সেনা সদরের ভেতরে থাকা বিশেষ কারাগারে। এর অর্থ হলো বিচার শেষ না হওয়া পর্যন্ত তারা সেনা হেফাজতেই থাকবেন। অথচ ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে থাকা অনেক ব্যক্তিকে সাধারণ কারাগারে রাখা হয়েছে। ফলে প্রশ্ন উঠেছে, বাংলাদেশের সংবিধানকে আটককৃত নাগরিকদের পদমর্যাদা, অতীত প্রভাব বা মামলার গুরুত্বের ভিত্তিতে ভিন্ন ভিন্ন আচরণ করার অনুমতি দেয়? এই আপাত বৈষম্য কি আইনের চোখে সকলের সমান এবং বিচারিক প্রক্রিয়ায় ব্যক্তির মর্যাদার মৌলিক অধিকারের লঙ্ঘন নয়? আইনজীবী বিশেষজ্ঞদের আশঙ্কা, আইনের প্রয়োগের ক্ষেত্রে দ্বৈত আচরণের এমন গুরুতর অভিযোগগুলো ভবিষ্যতে ন্যায় বিচারের পথকে কঠিন করে দিতে পারে। আমরা বলেছিলাম, গুমসহ মানবতা বিরোধী অপরাধের 3টি মামলায় সেনা হেফাজতে থাকা বাংলাদেশ সেনাবাহিনীর 15 জন সেনা কর্মকর্তাকে 22 অক্টোবর আদালতে হাজির করা হবে। সকাল 7:15টায় তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। একটি বিশেষ প্রিজন বাসে করে তাদের আদালতে নিয়ে আসা হয়। ডেইলি স্টার একটি ভিডিও কন্টেন্টে বলা হয়েছে, যে ধরনের প্রিজন ভ্যানে আসামিদের আদালতে নেওয়া হয় তার থেকে 15 জন সেনা কর্মকর্তাকে বহনকারী প্রিজন ভ্যানটি একটু আলাদাই বটে। প্রিজন ভ্যানটির গায়ে লেখা ছিল বাংলাদেশ জেল। ডেইলি স্টার রিপোর্ট অনুযায়ী এই প্রিজন ভ্যানটির বিশেষত্ব হলো এই প্রিজন ভ্যানটি শীততাপ নিয়ন্ত্রিত। এটিতে 3টি আলাদা কেবিন আছে। 3টি কেবিনে 12 থেকে 15 জন বসতে পারেন। এই প্রিজন ভ্যানে আছে সিসিটিভি ক্যামেরা। দর্শক, গত বছরের 5ই আগস্টের পর থেকে সাবেক অনেক বিশিষ্টজন গ্রেপ্তার হয়েছেন, কিন্তু তাদের কারো ক্ষেত্রে এমন প্রিজন ভ্যান ব্যবহার করতে দেখা যায়নি। তাদেরকে পুলিশের সেই নীল রঙের প্রিজন ভ্যানই আনা নেয়া করা হয়েছে। বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত ভিডিও ফুটেজে দেখা গেছে, প্রিজন ভ্যানটি থেকে বের হয়ে একে একে 15 সেনা কর্মকর্তাকে আদালতে নিয়ে যাওয়া হয়। এ সময় তাদের হাতে ছিল না কোনো হাতকড়া। অথচ বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হককেও আদালতে হাজির করার সময় পেছনে হাত মোড়ানো অবস্থায় হাতকড়া পরাতে দেখা গিয়েছিল। সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান, যিনি গত বছর আগস্ট থেকে কারাগারে আছেন, তাকেও হাতকড়া পরাতে দেখা গিয়েছিল।
আওয়ামী লীগের সাবেক মন্ত্রীদেরও নিয়মিত আদালতে নেওয়ার সময় হাত করা পরানো হয়। প্রশ্ন উঠেছে, ওয়ারেন্ট অফ প্রেসিডেন্স অনুযায়ী বিচারপতি খায়রুল হক কিংবা মন্ত্রীরা উচ্চ পদমর্যাদার হওয়া সত্ত্বেও তাদেরকে যেখানে পিচ মোড়া দিয়ে হাত করা পরানো হয়েছিল, সেখানে ১৫ জন সেনা কর্মকর্তার ক্ষেত্রে ভিন্ন আচরণ কেন? এমনকি অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান সামরিক বাহিনীর কর্মকর্তাই ছিলেন এবং অভিযোগের প্রতিকৃতিতে মিল থাকা সত্ত্বেও রাষ্ট্রের আচরণে বৈপরীত্য কেন? সাংবিধানিক অধিকারের ক্ষেত্রে দ্বৈত আচরণের প্রশ্ন উঠেছে একেবারে দেশের সর্বোচ্চ একটি আদালতের সামনে ঘটে যাওয়া ঘটনা নিয়ে। এমন প্রশ্নের মধ্যে আদালতে হাজিরের পর আদালত এই ১৫ সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। আদালত পাড়ায় একটি আইনি প্রশ্ন ছিল, এই ১৫ সেনা কর্মকর্তাকে আত্মসমর্পণ করেছেন নাকি তারা গ্রেপ্তার হয়েছেন? আইসিটিতে আসামি পক্ষের আইনজীবী ছিলেন ব্যারিস্টার এম সরোয়ার হোসেন। তিনি দাবি করেছেন আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এই সেনা কর্মকর্তারা আত্মসমর্পণ করেছেন, তবে পদ্ধতিগত কারণে তাদের গ্রেপ্তার করার কথা বলা হয়েছে। অবশ্য আইনজীবীরা বলছেন, যেহেতু ব্যক্তিগত গাড়িতে নয়, বাংলাদেশ জেল কর্তৃপক্ষের প্রিজন ভ্যানে করে তাদের আদালতে নিয়ে আসা হয়েছে, আটক বা গ্রেপ্তার দেখানো ছাড়া কারাগারের প্রিজন ভ্যানে এমনি এমনি কারো ওঠার সুযোগ নেই। ১৫ সেনা কর্মকর্তার আইনজীবী সাংবাদিকদের জানান, তারা আদালতের কাছে ৩টি আবেদন করেছেন। আবেদনগুলো পরবর্তী ডেটে শুনানি হবে। এর মধ্যে একটিতে জামিনের আবেদন করা হয়েছে, আরেকটি হলো প্রিভিলেজ অফ কমিউনিকেশনের আবেদন। এর অর্থ হলো রক্তের সম্পর্ক আছে এমন আত্মীয় ও আইনজীবীদের নিয়ম অনুযায়ী দেখা করার সুবিধা। আর তৃতীয় আবেদনটি হলো অভিযুক্তদের সাবজেলে রাখার আবেদন। দর্শক, সাবজেলে রাখার সিদ্ধান্তটি সরকার বা জেল কর্তৃপক্ষ নেয়। অতিরিক্ত কারা মহাপরিদর্শক মোহাম্মদ জাহাঙ্গীর কবির দৈনিক প্রথম আলোকে বলেছেন, ১৫ সেনা সদস্যকে ঢাকা সেনানিবাসের যে সাবজেলে রাখা হয়েছে সেখানে এরই মধ্যে প্রয়োজনীয় জনবল নিয়োগ দেওয়া হয়েছে। দর্শক, গত ১২ই অক্টোবর ঢাকা সেনানিবাসের একটি ভবনকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করে। আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির পর সেনা সদরে MES building number ৫৪ ভবনকে সাময়িক কারাগার ঘোষণার জন্য সেনাবাহিনীর পক্ষ থেকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ জানানো হয়। সেই অনুরোধের পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করে ওই ভবনকে সাময়িক কারাগার ঘোষণা করা হয়। সামাজিক মাধ্যমে অনেকেই এই সাবজেলে রাখার বিষয়টি নিয়ে সমালোচনা করেছেন, এমনকি আইনজীবীরাও প্রশ্ন তুলেছেন এর মাধ্যমে রাষ্ট্র ও সরকারের দ্বৈত আচরণ প্রকাশ পেল। বিশেষ করে সাবেক প্রধান বিচারপতি, মন্ত্রী, এমপি, অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল হাসান, নৌবাহিনীর সাবেক রিয়ার অ্যাডমিরাল সোহেল, এমন কারো জন্যই সরকার সাবজেল করেনি। তাহলে পদমর্যাদার দিক থেকে অনেক পেছনে থাকা সত্ত্বেও কর্মকর্তাদের কেন সাবজেল দেয়া হলো? সেনা সূত্রগুলো বলছে, বিষয়টি নিয়ে সরকারের সাথে সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের একাধিক বৈঠক হয়েছে। সেনাবাহিনী এদের বিচার শেষ না হওয়া পর্যন্ত তাদেরকে সেনা হেফাজতে রাখতে চায়। আইনজীবী ও বিশেষজ্ঞরা মনে করেন, বিশেষ বাসে করে নিয়ে আসা, হাতকড়া পরানো না পরানো, সাবজেল এসব ইস্যুতে বৈপরীত্যমূলক আচরণ ভিন্ন কিছুর ইঙ্গিত দেয়। যখন দুই কর্মকর্তাই উচ্চপদস্থ এবং তাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে, তখন যৌক্তিকভাবে তাদের প্রতি অভিন্ন নিরাপত্তা প্রোটোকল বা উচ্চ ঝুঁকি ব্যবস্থাপনা থাকার কথা। কিন্তু একজনকে হাত করা পরানো হবে, অন্যজনকে বিশেষ সুবিধা যেমন এসি ভ্যান, সাবজেল দেওয়া হয়, তখন এই প্রোটোকলগুলো নিছক নিরাপত্তা ঝুঁকি বা আইনি ভিত্তি অনুসরণ করে ব্যবহৃত হয়নি, বরং রাষ্ট্রীয় ক্ষমতা কাঠামোর ভেতরে বার্তা দেওয়ার জন্য বা রাজনৈতিক বা প্রশাসনিক উদ্দেশ্য হাসিলের জন্য উদ্দেশ্যমূলকভাবে ব্যবহৃত হয়েছে। আইনজীবীরা এখানে সংবিধানের তৃতীয় ভাগের মৌলিক অধিকার অংশের 27 ও 31 নম্বর অনুচ্ছেদের রেফারেন্স টেনেছেন। 27 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, সকল নাগরিক আইনের দৃষ্টিতে সমান এবং আইনের সমান আশ্রয় লাভের অধিকারী। সুপ্রিম কোর্টের একজন আইনজীবী বলেছেন, যদিও আইনের যুক্তিসঙ্গত শ্রেণীবিভাগ বা রিজনেবল ক্লাসিফিকেশনের কথা বলা আছে, কিন্তু সেটি একই পদমর্যাদার ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হতে পারে না। যদি এক উচ্চপদস্থ কর্মকর্তার প্রতি চরম অবমাননাকর আচরণ করা হয় এবং অন্য উচ্চপদস্থ কর্মকর্তার প্রতি চরম সুবিধা দেখানো হয়, তখন প্রশ্ন ওঠে এই শ্রেণীবিভাগ কি সত্যি যুক্তিসঙ্গত আইনি ভিত্তি নাকি ক্ষমতার অপব্যবহার বা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এই বৈষম্য আইনি কারণের বদলে ক্ষমতা কাঠামোতে ব্যক্তির বর্তমান অবস্থান পরিবর্তনের প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছে কিনা সে প্রশ্ন তুলেছেন কেউ কেউ। দর্শক, সরকার ও প্রশাসনের এমন দ্বৈত আচরণের মধ্যে আরো একটি গুরুতর অভিযোগ করেছেন কেউ কেউ। Human rights activist Khandakar Rakib এক ফেসবুক পোস্টে লিখেছেন, গুম কমিশনের রিপোর্টে যাদের অভিযুক্ত করা হয়েছে তাদের মধ্যে যাদের সেনা হেফাজতে নেওয়া হয়েছে তাদের একটি অংশ ব্যক্তিগতভাবে নতুন করে কাউকে গুম করেনি বা বিচার বহির্ভূত হত্যার সঙ্গে যুক্ত ছিল না। এমনকি 15 সেনা কর্মকর্তার আইনজীবীও দাবি করেছেন যারা আসলে গুম করেছিলেন তারা এরই মধ্যে পালিয়ে গেছেন। যে 15 সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে তাদের মধ্যে কেউ কেউ যদি পরে নির্দোষ প্রমাণিত হন, তখন সেটি নিয়ে আরেকটি আইনগত জটিলতা দেখা দিতে পারে, কারণ আইসিটি অ্যাক্ট সংশোধন করে ইতিমধ্যে তাদের বিরুদ্ধে চাকরিচ্যুতির মতো গুরুতর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে।